এই সংবাদটি নিবেদন করছে Excite care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI.
লেজে হাত পড়তেই ফনা তুলে এগিয়ে এলো বিরাট চেহারার কিং কোবরা। কিং কোবরা সাপ উদ্ধারে গিয়ে এমনই হাড় হিম করা অভিজ্ঞতা পরিবেশ কর্মীদের। এদিন দুপুরে গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন রামসাইয়ের বারোহাতি এলাকায় ঢুকে পড়ে প্রায় 12 ফিট লম্বা একটি কিং কোবরা সাপ। পরে একটি বাঁশঝাড়ে গিয়ে আশ্রয় নেয়। সেখান থেকে উদ্ধার করতে রীতিমতো বেগ পেতে হয় উদ্ধারকারীদের। ফনা তুলে ছোবল দিতে এগিয়ে আসে বিরাট চেহারার কিং কোবরা। দীর্ঘ চেষ্টায় উদ্ধার করে পুনরায় গরুমারা জঙ্গলে সেই কিং কোবরা সাপটিকে ছেড়ে দেন উদ্ধারকারীরা। ঘটনায় স্বস্তি মিলেছে এলাকাবাসীদের।
আজকে রামসাই বারোহাতি এলাকায় আবারও একটি কিংকোবরা সাপ উদ্ধার হয়। তো সেখানে হ্যামসিনের বাড়ির উঠোনের মধ্যে সেই সাপটি চলে আসে। তারপরে সেখান থেকে রামসাই মোবাইল স্কোয়াডের কাছে খবর যায়। তারপর মোবাইল স্কোয়াডের যতক্ষণে যায় ততক্ষণে সেই সাপটি হ্যামসেনের বাড়ির উঠোন থেকে একটা বাঁশঝাড়ে আশ্রয় নেয়। তারপর আমাদের কাছে খবর আসে, আমরা যাই, সেই গিয়ে রামসাই মোবাইল স্কোয়াড মিলে আমরা সেই সাপটিকে উদ্ধার করি। এটা বারোহাতি লাগোয়া এলাকাটা। সাপটি সুস্থ আছে, অনুমানিক এটা 12 ফিটের কাছাকাছি হবে।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।